Hey guys, welcome back. তো চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বর্তমানে হয়তো বা 90% মানুষই চেনেন কেয়া পায়েল। সে একটি অভিনেত্রী এবং অনলাইন প্ল্যাটফর্মে তার মুখটি খুবই পরিচিত। তো তাকে বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশ লেডিস ক্রিকেটার টিমে। তো আসলে সে কি আসলেই ক্রিকেট খেলতে গেছে নাকি অন্য কিছু, এই বিষয়ে কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক। চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go.
ঝিকিমিকি জ্বলছে disco light. Party party party, let's party all night. Party party party, let's party all night. Party.
তো ভিডিওটি দেখার পর আপনাদের কার কি মনে হয় এটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে।